সুন্দর তাকে আমরা তত বেশি কোয়ালিফাইড মনে করি, ঠিক কিনা বলো যুবক ভাইরা? একজন চরিত্রহীন নারীর ভাষা হবে সবচাইতে নিকৃষ্ট ভাষা। তার মুখে এমন এমন গালি আপনি শুনবেন মনে হবে যে গলা টিপে মেরে ফেলি একেবারে মহিলাকে। ইভেন আপনি দেখবেন যে অনেক স্বামী তার বউকে কেটে দুই টুকরা করে, সাত টুকরা করে। এই যুবক ভাই, নিউজ এরকম আছে না নাই? আমরা জাস্ট বলি কি জঘন্য মানুষ, কি পাপী মানুষ, কথা ঠিক আছে, লোকটা খারাপ, বাট আমাদের এটাও বোঝা উচিত যে একজন মানুষ কতটা বাধ্য হলে একজন মেয়েকে কেটে কেটে টুকরো করে ফেলে, ঠিক কিনা বলেন? আপনার জানতে হবে বিষয়টা। অনেক মেয়ের ভাষা এত জঘন্য, বস্তির মেয়েরা এদের সাথে ভালো যুবক ভাইরা, ঠিক কিনা বলেন? আল্লাহ এই সমস্ত গালিবাজ মেয়েদেরকে হেদায়াত দান করে, সকলে পড়া আমিন। গালি দেওয়া শুরু করলে আপনার চোদ্দ গোষ্ঠী উদ্ধার করে দিবে। তবে হ্যাঁ, সত্য কথা এটা, যেই মেয়ে কিংবা যেই মহিলার মুখের ভাষা খারাপ, বুঝতে হবে তার ফ্যামিলি শিক্ষা একদম ভালো না।